আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমাদের মধ্যে অনেকে রয়েছেন যে আরবি অক্ষরগুলো ঠিকভাবে শব্দের ভিতরে আসলে চিনতে পারেন না। এই সমস্যায় আমার অনেক স্টুডেন্ট রয়েছে। এই মুহূর্তে আমাদের এখানে ক্লাস করতেছে কতজন? ছাপ্পান্ন জন, ছাপ্পান্ন জন স্টুডেন্ট রয়েছে। এর ভিতরে অনেকের এই প্রবলেমটা রয়েছে। তা যারা এই ভিডিওটা দেখবেন বা আমাদের ক্লাসে যারা রয়েছেন আপনাদের এটা সমস্যা থাকতে পারে। তবে অবশ্যই আমি বলবো ক্লাসের ভিডিওটা ভালো করে দেখবেন ইনশাল্লাহ, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলেন আমরা ইনশাল্লাহ সামনে অগ্রসর হই। আমি আপনাদের প্রথমে সাতটা, কি বললাম, সাতটা অক্ষর দেখাবো। যে সাতটা অক্ষর তার সামনে কোনো অক্ষরের সাথে তাদের মেরে ফেলে দিলেও তারা মেশবে না, ঠিক আছে? দেখেন এই হলো আলিফ অক্ষরটা। আলিফ অক্ষরটা তার সামনে কোনো অক্ষরের সাথে মিশবে না, কিন্তু তার ডান দিকের অক্ষরের সাথে মিলিত হবে। আশা করি বুঝতে বোঝাতে পেরেছি। যেমন আমি এখানে একটা অক্ষর দেখাচ্ছি, এই যে এক দাঁতের নিচে এক নোক্তা হলে বা হয়, আর এটা হলো আলিফ, ঠিক আছে? ওকে, এরপরে আমি যেটা দেখাবো আপনাদের সেটা হলো, দেখেন এই যে একটা অক্ষর, এই অক্ষরের নাম কি? দাল। এই দাল অক্ষরটাও কিন্তু তার সামনের অক্ষরের সাথে মিলিত হবে না। দাল অক্ষর তার ডান দিকের হরকতের ডান দিকের অক্ষরের সাথে মিলিত হবে। যেমন আমি যদি এখানে আপনাদের দেখাই, এই অক্ষরটার নাম কি আমি এখন বলতেছি, সমস্যা নাই। এই যে এই যে হলো দাল, আর এটা কি? জিম। দেখেন এই আগের অক্ষরের সাথে মিলিত হয়েছে, কিন্তু তারপরে কোনো অক্ষরের সাথে মিলিত হবে না। ক্লিয়ার? ওকে, এরপরে দেখেন এই অক্ষরের নাম কি? জাল, ঠিক আছে? এই অক্ষরটা সামনে অক্ষরের সাথে মিলিত হবে না, কিন্তু তার আগে অক্ষরের সাথে মিলিত হয়। আগে কেমন মিলিত হয় আমরা একটুখানি দেখাই, সবাই খেয়াল করবেন। এই অক্ষরের নাম কি? মিম। আর এই অক্ষরের নাম কি? এই যে জাল, তার সামনের অক্ষরের সাথে মিলিত হবে না। তাহলে কি হলো? আলিফ, দাল, জাল। এরপরে এই যে অক্ষরটা, এই অক্ষরের নাম কি? র, ঠিক আছে? এই অক্ষরটা তার সামনের অক্ষরের সাথে মিলিত হবে না, কিন্তু তার আগের অক্ষরের সাথে মিলিত হবে, যেমন বা, র। ক্লিয়ার? তারপরে এরপরে দেখেন যদি আলিফ, দাল, জাল, র, এরপরে ঝা, এ অক্ষরের নাম কি? ঝা, ঠিক আছে? এ অক্ষর তার সামনের অক্ষরের সাথে মিলিত হবে না, কিন্তু তার আগের অক্ষরের সাথে মিলিত হবে। এটা সামনে আর এটা কি আগে বা পিছনে, এটা ডান আর এটা কি বাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এটা যদি এখন একটু দেখাই আপনাদের, তাহলে আমরা দেখাতে পারি।
এই যে দেখেন, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো সিন আর এটা হলো ঝা। ক্লিয়ার? ওকে, আলিফ দাল জাল র ঝা। এরপরে দেখেন এ অক্ষরের নাম কি? ওয়াও। অনেকে কিন্তু শুধু ওয়া ওয়া এরকম বলতেছেন, ওয়া না, শুরুতে গোল শেষেও গোল হবে। ওয়াও, দেখছেন আমার কিরকম গোল হয়েছে? এরকম গোল হতে হবে, না হলে কিন্তু হবে না। ওকে, এই ওয়াও অক্ষরটা সামনের অক্ষরের সাথে মিলিত হতে পারে, হবে না, সামনের অক্ষরের সাথে মিলিত হবে না, কিন্তু আগের অক্ষরের সাথে মিলিত হবে এরকম। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা ক্লিয়ার। এটা হলো হা আর এটা হলো ওয়াও। ওকে, এরপরে যে অক্ষরটা রয়েছে সে অক্ষরটা এই যে হামজা। একটু আগে বলেছিলাম হামজা অক্ষর কি তার সামনে কোনো অক্ষরের সাথে মিলিত হবে না, কিন্তু তার আগের অক্ষরের সাথে মিলিত হবে। কেমন দেখেন, ওই যে আমরা এখানে আরেকটা দেখাই, এখানে জিমও মনে হচ্ছে কিন্তু এর উপরে ছোট্ট আকারে হামজা হতে পারে, তাহলে কি জিম হামজা। ক্লিয়ার? আবার এই হামজা অক্ষরটা আলিফের উপরেও আসতে পারে, আলিফের নিচেও আসতে পারে। ক্লিয়ার? তাহলে আমরা সাতটা অক্ষর ক্লিয়ার হয়েছি। কি? আলিফ দাল জাল র জা। আলিফ দাল, এই যে দাল অক্ষরটা, এর যে জাল অক্ষরটা এরকম আসবে, এরকম আসবে, ঠিক আছে? র অক্ষরটা এই যে, ক্লিয়ার? ওকে, তারপরে দেখেন ঝা অক্ষরটা এরকম আসবে, অন্য অক্ষরের সাথে এরকম মিলিত আসবে। তারপরে অ অক্ষরটা এরকম আসবে, আর অ অক্ষরটা এই যে আসবে এরকম। ক্লিয়ার? হামজা অক্ষরটা এরকম আসতে পারে, এরকম আসবে। ক্লিয়ার? ওকে, এখন আমরা এটা ক্লিয়ার হয়েছি। তাহলে সাতটার পরে বাকি থাকে কয়টা? বাইশটা অক্ষর। এই বাইশটা অক্ষর অনেকের জন্য মনে হবে ইস আর পারতেছি না ভাই, বেশি না, আর পনেরোটা মিনিট টাইম চাইবো আপনার কাছে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। আমরা আর আবার একটু সবাই পানি পান করি। আমি একটু বেশি করে পানি পান করাই সবাইকে, তার কারণ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার। সবাই দেখেন, এই চিত্রটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই যে এখন যে চিত্রটা আমি আঁকতে যাচ্ছি, আমি এটা লাল কালি দিয়ে লিখি। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, ত। ঠিক আছে? এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, ত। ঠিক আছে? যদি আমরা এই কয়টা অক্ষর যদি একটু ক্লিয়ার হতে পারি না, আমাদের জন্য কোরআন অনেকটাই ক্লিয়ার। এই কয়টা অক্ষর খেয়াল করবেন, এটা হলো একটা দাঁত বা একটা দাগ, ক্লিয়ার? এই দাগটা কিন্তু এরকম লম্বা হবে না, লম্বা হলে কিন্তু অন্য অক্ষর হয়ে যাবে, জাস্ট অল্প একটু। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে এরকম অল্প একটু থাকতে পারে। ক্লিয়ার? ওকে। এক দাঁত বা এক দাগ গোল মাথা, এই যে গোল মাথা, তিন দাঁত সদের মাথা, ত। ঠিক আছে? স্যার কোথায় চলে গেছে? এই ক্লাসগুলো তো দেখতে হবে, এক্সপার্ট হবে। এটা চলে গেছে, রাকিব আছে, আর সব চলে গেছে, জুলহক চলে গেছে। ওকে, তাহলে আমরা এখন একটা কাজ করি। সে কাজটা কি? এই চিত্র দিয়ে আসলে কোন কোন অক্ষর হয় আমরা সেটা একটু ক্লিয়ার করি। খেয়াল করবেন কিন্তু, এটা কি? এটা এক দাঁত। দেখবেন সবাই কিন্তু এক দাঁত দিয়ে পাঁচটা অক্ষর হয়। কয়টা অক্ষর? পাঁচটা। কি কি দেখেন সবাই। আহ ওকে, বা, তারপরে কি? তা। ও, বার পরে তা না দিয়ে অন্য অক্ষর দিই, তাহলে সহজে বুঝতে পারবেন। নুন, তা, ইয়া, সা। ক্লিয়ার? এবার দেখেন, এই যে বা, নুন, তা, ইয়া, সা, এই যে পাঁচটা অক্ষর, দেখেন কিভাবে হয়। আমরা সবাই কি জানি? সবাই কি জানি? বার নিচে এক নুক্তা, নুনের উপরে কয় নুক্তা? এক নুক্তা। তার উপরে কয় নুক্তা? দুই নুক্তা। ইয়ার নিচেই দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা। সবাই কি এগুলো জানেন? সবাই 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 কি জানেন এগুলো?
জি জি জানি।
জি জানি।
তাহলে দেখেন এই জায়গায় কয় দাগ দেখালাম আমি, এটা সরি, কোথায় যাচ্ছে, কোথায় অক্ষর চলে যাচ্ছে। হুম হুম এবার দেখেন একটা জিনিস, এই যে এক দাঁত এর নিচে এক নোক্তা হলে বা, এবার এই নোক্তাটা যদি নিচেই না হয়ে উপরে হয় তাহলে হবে নুন। ক্লিয়ার? যদি এই নিচে এক নোক্তার জায়গায় দুই নোক্তা হয় তাহলে কি হবে? ইয়া। নিচে দুই নোক্তা না হয়ে যদি এবার উপরে দুই নোক্তা হয় তাহলে কি হবে? তা। ঠিক আছে? যদি এই দুই নোক্তার জায়গায় দুই নোক্তা না হয়ে তিন নোক্তা হয় তাহলে কি হবে? তা। ক্লিয়ার আশা করি। ওকে, তারপরে এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা কি? সেটা হলো এইটা। আর এটা কি গোল মাথা? সবাই দেখেন, এটা কি এক নোক্তা হলে ফা, আর যদি দুই নোক্তা হয় তাহলে কি হবে? কফ, তাই না? চলেন ওই গোল মাথার উপরে চলে যায়। এবার এক নোক্তা হলে কি হলো? সবাই বলেন তো, এক নোক্তা হলে কি হলো? যদি এখানে দুই নোক্তা হয়ে যায় তাহলে কি হবে? জোরে বলেন তো। শোনেন, এই রাত সাড়ে দশটা বেজে গেছে, এখনো যদি আপনারা জোরে না কথা বলেন তাহলে আমি ক্লাসটা এখানে শেষ করে দেব। ঠিক আছে? আমার না ঘুম আসতেছে মনে করেন, ক্লাসটা শেষ করে দিই আমি। ওকে, যাই হোক, আমরা তারপরে যাচ্ছি। এবার দেখেন এই যে তিন তিন দাঁত, যদি তিন দাঁত যদি কোনো নোক্তা না থাকে তাহলে কি, এই যে নোক্তা না থাকে তাহলে সিন, আর যদি তিনটা নোক্তা হয় তাহলে সেটা হবে শিন, শা শা শব্দ হবে। ক্লিয়ার? সবাই ক্লিয়ার তো?
জি।
এইবার দেখেন ওই জায়গায় আসি, তিন নোক্তা যদি হয়ে যায় তাহলে শিন, আর যদি নোক্তা না হয় তাহলে সিন। এবার এটাই যাই, এটা কি আছে? সদ। খেয়াল করতে হবে কিন্তু, এটা কি সদ। যদি একটা নোক্তা চলে আসে তাহলে কি জদ। ক্লিয়ার? ওকে, তারপরে চলেন এখানে আর কি আছে। তাহলে এটার উপরে কোনো নোক্তা নাই, কিচ্ছু নাই, তাহলে কি হলো? সদ এটা। আর যদি নোক্তা হয় একটা তাহলে কি হয়ে যাবে? জদ। ক্লিয়ার? এবার দেখেন এই যে অক্ষরটা, আমরা চলেন লিখে আসি। সবাই বলেন এই অক্ষরের নাম কি? জোরে বলেন, জোরে জোরে।
আ।
যদি এই অক্ষরের উপরে একটা নোক্তা হয় তাহলে কি হয়ে গেল? জ। কি হলো? জ। চলেন সবাই আমরা সামনে যাই।
জ।
তাহলে এক দাঁত দিয়ে পাঁচটা, এটা দিয়ে দুইটা, সাতটা, এটা দিয়ে দুইটা, নয়টা, এটা দুইটা, এগারোটা আর দুই তেরোটা। তাহলে তেরোটা আর ওই যে সাতটা, তাহলে কয়টা অক্ষর হলো তো টোটাল? কয়টা হলো তাহলে? তেরো আর সাত বিশটা অক্ষর আমরা ক্লিয়ার করেছি, ঠিক আছে? ওকে, আমরা ইনশাআল্লাহ এইগুলো শব্দের শেষে আসলে তো আমরা অনেকটাই পূর্ণ আকৃতির পাইব। যদি শব্দের মাঝখানে আসে তাহলে সেটা আমি একটু ক্লিয়ার করি, ঠিক আছে? দেখেন এই যে এই মাঝখানে এটা কি এক দাঁত, এক দাঁতের নিচে এক নুক্তা হলে বা, যদি এই নুক্তাটা উপরে চলে যায় তাহলে কি হলো? এই যে আপনাদের কিন্তু বারবার বলতে হবে, আমি যখনই বলবো বলেন তো কি হলো, বলেন জোরে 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 জোরে, কি হলো?
নুন।
মাশাআল্লাহ। এবার দেখেন এই নুক্তাটা উপরে একটা জায়গায় দুইটা যদি হয় তাহলে কি হবে? তা। এবার উপরে দুইটা না হয়ে যদি নিচে দুইটা হয় তাহলে কি হলো? ইয়া। ওকে, এবার উপরে দুইটার জায়গায় যদি তিনটা হয়ে যায় তাহলে কি হবে? সা। ক্লিয়ার? তাহলে এক দাঁত ক্লিয়ার আমরা। এইগুলো ভিডিও দিলে সুবিধা হতো। ওকে, ঠিক আছে, এগুলো ভিডিও আপনারা এমনিতে পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, আমরা তারপরে যাচ্ছি। এবার গোল মাথা দিয়ে যাই। দেখেন শব্দের শুরুতে গোল মাথা, এই যে গোল মাথার উপরে এক নুক্তা হলে ফা, আর দুই নুক্তা হলে কফ। এবার শব্দের মাঝখানে যাই আমি একটু, এই যে এক নুক্তা দিলে ফা, দুই নুক্তা দিলে কফ। ক্লিয়ার? চলেন তারপরে যাই। এ সিন তো অনেকেই চেনেন, এই যে শব্দের শুরুতে আসলে এই যে সিন, ক্লিয়ার? আর তিন নুক্তা হলে শিন। এখন শব্দের মাঝখানে আসলে সিন আর শিনটা কেমন হবে? এই যে দেখেন সবাই, তিন দাঁতের উপরে কোনো নুক্তা যদি না হয় তাহলে সিন, আর যদি তিনটা নুক্তা হয়ে যায় তাহলে শিন। ক্লিয়ার? ওকে, এই মুহূর্তে বাহান্ন জন ক্লাসে রয়েছেন। আমি দেখবো আজকের ক্লাসে শেষ পর্যন্ত কতজন থাকে। আমরা আজকের ক্লাসে সবাই দোয়া করব, কান্নাকাটি করবো আল্লাহর কাছে। হ্যাঁ, ওকে। এরপরে এইবার দেখেন শব্দের শুরুতে যখন এ অক্ষরটা আসবে এইরকম আসবে, তাহলে তখন কি হচ্ছে সেটা সদ। আর যদি নোক্তা একটা হয়ে যায় তাহলে জদ। এখন শব্দের মাঝখানেরটা তো আমরা দেখেছি অলরেডি, তারপরে আবারও দেখাই। এই যে সদ, একটা নোক্তা হলে জদ, ক্লিয়ার? তারপরে কি আছে? ত। ত শব্দের মাঝখানে যদি আসে তাহলে কেমন আসবে? এই যে ত। আর শব্দের মাঝখানে জ অক্ষরটা আসলে এমন আসবে, জ, ক্লিয়ার? তারপরে আর কি আছে? আর কিচ্ছু নাই এখানে। আপনারা এই যে বিশটা অক্ষর ক্লিয়ার হলো, আপনারা কি এগুলো ক্লিয়ার হয়েছেন সবাই?
জি জি।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।
না পাইলাম হুজুর, একদিনে কি আর অতগুলো মনে থাকে?
হ্যাঁ।
ভাই আমরা একটু ট্রাই করব, একটু ট্রাই করব, ঠিক আছে? দেখেন আপনাদের আলিফ থেকে ইয়া পর্যন্ত কিন্তু প্রত্যেকটা এক একটা অক্ষর পড়ানো হয়েছে, সাথে ওইটা করা হয়েছে, আবার এই একবারে সবগুলো দেখানো হচ্ছে। ভাই একটু ট্রাই করেন, আমি নিশ্চিত আপনি পারবেন ইনশাআল্লাহ, আপনার দ্বারাই সম্ভব। কেন জানেন? আল্লাহ তাআলা আপনাকে সেভাবে তৈরি করেছেন। জাস্ট একটুখানি ট্রাই করেন, আমি নিশ্চিত আপনি পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, আর আছে নয়টা অক্ষর। চলেন আমরা সে নয়টা অক্ষর ক্লিয়ার করে আজকের ক্লাসটা শেষ করে দিব ইনশাআল্লাহ। সবাই খেয়াল করবেন, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, হা, মিম, ক্লিয়ার? এবার এই হা, হা এর মাথা দিয়ে কয়টা অক্ষর হয় দেখেন সবাই, একটা, দুইটা। আমি জানি না এখানে লিখলে আপনারা অনেকে দেখতে নাও পান, নাও পেতে পারেন। এটা হা, নিচে একটা নোক্তা হলে জিম, আর উপরে যদি একটা নোক্তা হয় খ, ঠিক আছে? এবার এই আইনের মাথাটা আমরা লিখে ফেলি। দেখেন আইন, এর উপরে একটা নোক্তা হলে গইন, তারপরে কি আছে? লামের মাথা। দেখেন লামের মাথা দিয়ে কয়টা অক্ষর? এই যে লাম, আর এটা কি? কাফ, ঠিক আছে? ওকে, তারপরে আর কি আছে? হা। সবাই খেয়াল করবেন, সিম্পল হা, এই যে আরেকটা কি আছে? মিম। ওকে, এইবার আমরা এইগুলো একটু ক্লিয়ার করে আসি। এই হা অক্ষরটা শব্দের শুরুতে এই যে এরকম আসবে, আর যদি এখানে একটা নোক্তা হয় তাহলে কি হবে? জিম। উপরে একটা নোক্তা হলে খ। এখন শব্দের মাঝখানে যদি আসে তাহলে কেমন হবে খেয়াল করবেন সবাই। এই যে হা, উপরে এক নোক্তা হলে খ, নিচে এক নোক্তা হলে জিম। ওকে, আর শব্দের শেষে হলে কেমন হবে? এই যে হা, মাঝখানে এক নোক্তা জিম, উপরে এক নোক্তা খ। ক্লিয়ার? এরপরে এই আইন অক্ষরটা যখন শব্দের শুরুতে আসবে তখন এরকম হবে আইন, আর এর উপরে একটা নোক্তা যদি হয় তাহলে সেটা হবে গইন। শব্দের মাঝখানে যদি এই আইন অক্ষরটা আসে তাহলে কেমন হবে? এই যে আইন, এর উপরে একটা নোক্তা দিলে গইন। শব্দের শেষে কেমন আসবে? শব্দের শেষে আইন অক্ষরটা এরকম আসবে, এর উপরে এক নোক্তা দিলে গইন। ঠিক আছে? এবার লাম শব্দের শুরুতে আসলে কেমন আসবে? এই যে আবার দেখেন লাম। ঠিক আছে? এবার কাফ অক্ষরটা শব্দের শুরুতে কেমন আসবে? এরকম আসবে। ক্লিয়ার? ওকে, শব্দের মাঝখানে লাম অক্ষরটা কেমন আসবে? এই। কাফ অক্ষরটা কেমন আসবে? এই একটা আড়াআড়ি দাগ দিয়ে দিলে কাফ হয়ে গেল। ঠিক আছে? আর শব্দের শেষে লাম হলো এরকম, কাফ হলো এরকম। আবার অনেক সময় কাফের এরকম বাঁকাও দেখতে পাবেন। আশা করি ক্লিয়ার আপনারা। এবার হলো হা। হা শব্দের শুরুতে এরকম আসবে, শব্দের মাঝখানে হাটা কেমন আসবে? এভাবে আসতে পারে, আবার এভাবেও আসতে পারে, আর শব্দের শেষে এই। ক্লিয়ার? এবার মিম অক্ষরটা শব্দের শুরুতে কেমন আসবে? এই যে শব্দের মাঝখানে মিম অক্ষরটা কেমন আসবে? এরকম, আবার কি এরকম আসতে পারে। ঠিক আছে? আর শব্দের শেষে এই, আবার কিছু কিছু ক্ষেত্রে এই। ওকে, মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা আরবি উনত্রিশটি অক্ষর একেবারে অল্প সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ ক্লিয়ার। ঠিক আছে? আশা করব এই ভিডিওটা কমপক্ষে পাঁচবার দেখবেন, যাদের প্রবলেম রয়েছে পাঁচবার দেখবেন। পাঁচবার দেখলে আপনি নিশ্চিত ওইভাবে পড়বেন বারবার, আপনারটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহিভাবে কুরআনুল কারীম শিখার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।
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 মাশাআল্লাহ। যারা আজকের ক্লাসে আপনারা অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি আপনাদেরকে হাজিরার একটা লিঙ্ক দিব এবং আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই আপনাদের স্টুডেন্ট আইডি ওই জায়গায় অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ফার্স্ট ক্লাসে ওখানে হাজিরা হয়েছিল, সেকেন্ড ক্লাসে ওখানে।